সিনেমার শুরুতে আমরা দেখতে পাই গল্পের মুখ্য চরিত্র লিনা, যে ছিল মূলত একজন সাইকোলজিস্ট, যাকে কিছু সায়েন্টিস্ট বেশ কিছু প্রশ্ন করছে। মূলত ঘটনাটি হলো তার স্বামীকে খুঁজতে সে এক অদ্ভুত মিশন the সিমার্স নামক একটি অদ্ভুত জায়গায় পাঠানো হয়েছে, যেটি দেখতে কিছুটা রঙিন ধূলিকণার দেয়ালের মতো। তার ভিতরে চিত্র ছিল খুবই ভয়ানক। লিনা আবিষ্কার করে যে তার ভিতরে সাধারণ দুনিয়া থেকে সম্পূর্ণ বিপরীতমুখী বিভিন্ন রকমের প্রাণী ও উদ্ভিদ মিলে মিউটেট এক সম্পূর্ণ ভিন্ন আকৃতি ধারণ করেছে, যা দেখতে অনেকটা ছত্রাকের মতো বা বলা চলে ছত্রাকই ছিল। তাছাড়াও সেই সিমার্সের ভিতরে সময়ও অনেক দীর্ঘইতে অতিবাহিত হয়। সেই সিমার্সের ভিতরে একদিন সাধারণ দুনিয়ার বেশ কয়েকদিনের সমান। গল্পে লিনা তার স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো কিভাবে ডিসকভার করে তা আপনারা দেখতে পারবেন। খুবই ইন্টারেস্টিং এবং চমৎকার একটি সিনেমা। আপনারা যারা মিস্ট্রি, হরর এরকম সিনেমা দেখতে পছন্দ করেন তারা সিনেমাটি দেখতে পারেন নির্দ্বিধায়। গল্পের মুখ্য চরিত্র লিনা ও কেইন, যে চরিত্রটিকে পোট্রে করেছেন ন্যাটালিয়া পর্টম্যান ও অস্কার ইসাক।